এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে বিহাইন্ড the scene. এতক্ষণ অ্যাক্টিং এ ছিলাম ভাই, উল্টাপাল্টা কথা কইছি, হ্যাকলাইছি, তোতলাইছি, এগুলো সব কাইটা দেবেন, ঠিক আছে? এগুলো কিন্তু রাখবেন না, তাহলে ইজ্জত থাকবো না ভাই। তো সোহাগ ভাই, ধাঁধাটি হচ্ছে, হাত আছে তার পা নাই, বুক তার ফাটা, চুলদাড়ি তার কিছুই নাই, নেই তার মাথা, জিনিসটা কি? সুপ্রিয় দর্শক, আপনারা এর আগের ভিডিওতে দেখছেন একটি ধাঁধা ধরা হয়েছিল, আর যারা উইন হয়েছেন তাদেরকে কিন্তু পুরস্কৃত করা হয়েছে। এবং আজকে এই ভিডিওতে আরেকটি ধাঁধা নিয়ে আসতেছি। আগের ভিডিওতে জাস্ট দুইজনকে পুরস্কৃত করা হয়েছিল, এই ধাঁধাতে তিনজনকে পুরস্কৃত করা হইব। আর পুরস্কৃত করছেন হলো রাসেল মিয়া। রাসেল ভাই যে এই মুহূর্তে ক্যামেরাতে আছে এই সময়ে। সো আমাদের ধাঁধাটা আমি এখন সোহাগ ভাইকে জিজ্ঞেস করব, আর এটা আপনাদের সবার জন্য থাকবে। আর সোহাগ ভাইকে জিজ্ঞেস করবো, দেখবো সেই পারে কিনা, আর পারলেও সে আপাতত বলবেন, আমরা পরে শুনে নিব। আর যারা এই ধাঁধার উত্তর সঠিক উত্তর দিতে পারবেন কমেন্টে তারা জানাবেন। অবশ্যই তাদের কমেন্টগুলো নিয়ে আগের মতো করে রেফেল ড্রোর মতন মনে করেন যে লারা চেরা উঠাও বাচ্চা, ওরকম সিস্টেমে উঠানো হবে। রুবানজান কি যেন ভাবতেছে, যাই হোক। তো তারপরে হচ্ছে কি গিয়া আর তিনজন বিজয়ীকে নেওয়া হবে ওখান থেকে। তিনজন বিজয়ী পেয়ে যাবেন রাসেল ভাইয়ের পক্ষ থেকে 500 করে 1500 টাকা। তিনজনকে 500 করে 1500 টাকা দেওয়া হবে ইনশাল্লাহ। তো আমরা ধাঁধায় চলে যাই। সোহাগ ভাই, ধাঁধাটি হচ্ছে সবার জন্যই। তো সোহাগ ভাই, ধাঁধাটি হচ্ছে, হাত আছে তার পা নাই, বুক তার ফাটা, চুলদাড়ি তার কিছুই নাই, নেই তার মাথা, জিনিসটা কি? হ্যাঁ, এটাই কি জিনিসটা কি?
আসলে খুবই সহজ। আমি মনে করি আমি না, প্রত্যেকটা দর্শকই যারা যারা এই ভিডিওটা দেখতেছে সবাই পারবে, এটা আমি একাই না।
গেছে তোমার 1500। তো যাই হোক, সহজ হলো কঠিন, কঠিন হলো সহজ। যারা যারা সঠিক প্রশ্ন করতে পারে, যারা যারা সঠিক আনসার করতে পারেন অবশ্যই কমেন্টে লিখবেন। ওখান থেকে কমেন্ট বাছাই করে রাসেল ভাই আছেন এখানে, রাসেল ভাই তিনজনকে পুরস্কৃত করবেন 500 টাকা করে। সো এভরিওয়ান, সবাই লেগে পড়েন সামাজিক কাজে। Thank you so much.